বাঙ্গালির অতি প্রিয় রেসিপিটা যারা তৈরি করতে পারেন না তাদের জন্য দেখাচ্ছি। এখানে প্রথমে আমি বলক উঠা পানিতে লইট্টা শুটকি কেটে ভালো করে ধোয়া, এখানে হাফ সিদ্ধ করে আমি এভাবে পানি থেকে ছেঁকে তুলে রাখছি। তেলে পেঁয়াজ ভাজি করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। দিয়ে এখানে আমি সামান্য আদা এবং রসুন বাটাও দিয়ে ভালো করে ভাজি করে নিচ্ছি। খানিকটা পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। তো কভার করে কিছুক্ষণ কষিয়ে কেটে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। আলু কভার করে 3-4 মিনিট আমি আগে সিদ্ধ করে নিচ্ছি। এখন সামান্য জিরা গুঁড়া, সামান্য ধনে গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা সেই শুটকিটা দিয়ে 2 মিনিট আমি কভার করে কষিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি আর এই পানিটা দিয়ে পুরোপুরি রান্না করে নিচ্ছি। রান্না যখন হয়ে আসবে শেষের দিকে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচ ফালি দিয়ে আগুনের আঁচ একদম হাইতে কিছুক্ষণ টকবগিয়ে ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করুন, অসাধারণ স্বাদের। এরকম ঝটপট রেসিপির ভিডিও নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন।